যখন যেভাবে পেরেছে সেইভাবে Mamata Banerjee দুর্নীতি নিজে করেছে, অন্যকে দিয়ে করিয়ে নিয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী আজকের বলছেন যে যারা যাদেরকে একেবারে টেন্টেড বলে দাগিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে, তারা নতুন করে পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু শিক্ষা বিভাগে না থাকতে পারেন, অন্য বিভাগে থাকবেন। কিন্তু যারা, প্রশ্নটা হলো যে যারা অলরেডি দুর্নীতিগ্রস্ত বলে প্রমাণ হয়ে গেছে, তারা আবার সরকারি চাকরিতে সুযোগ কিভাবে পেতে পারে?
আবার আর একটা প্রতারণা করছেন, আবার আর একটা মিথ্যা কথা বলছেন। উনি বোধহয় দেখেননি বা রায়টা পড়েননি। দেবেন, সিবিআইকে বলাই আছে তাদের কাস্টোডিয়াল ইন্ট্রোগেশনের কথা। কলকাতা হাইকোর্টে রায়টি পড়বেন, সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে রায়টাকে আপহেল্ড করেছে সাবজেক্ট টু কিছু মডিফিকেশন। তাদেরকে ডেকে কাস্টাডিতে নিয়ে, প্রয়োজনে কাস্টাডিতে নিয়েও তদন্ত করতে পারবে, সঙ্গে ওনাকেও নিয়ে নেবে, অসুবিধা হবে না, ওনাকেও সঙ্গে নিয়ে নেবে। উনি এমনি যেতেন, শুধুমাত্র ফেস, ওই যে আজকে ফেসবুক বলতে গিয়ে ফেস টাইম বলে ফেলেছে, দেখবেন এত বেশি দিল্লিতে ফেস টাইম করলে তো ফেস টাইমই আসবে ফেসবুকের জায়গায়। প্রতিদিন সন্ধ্যার পরে ফেস টাইম, দাদা বাঁচিয়ে না, এই ওয়াকআপটা বন্ধ কর আন্দোলন। দেখেন বলে দিয়েছে ওয়াকআপ আন্দোলন হবে না, দিল্লিতে হবে, আম্বানি আদানিকে সম্পদ দিতে হবে, ওয়াকআপ আন্দোলন যেন না হয়। হ্যাঁ দাদা আপনার পায়ে পড়ছি, আপনি যা বলবেন তাই তাই মানব। আপনি বলে দিয়েছেন ওয়াকআপ আন্দোলন হবে না, গোটা রাজ্যে কাউকে ওয়াকআপ আন্দোলন করতে দেবো না, শুধুমাত্র আমাকে আর আমার পরিবারের লোকজনকে জেলে পাঠাবেন না। এই জন্য ফেসবুক লিখতে গিয়ে ফেস ফেসবুক বলতে গিয়ে ফেস টাইম বলে ফেলছে। সন্ধ্যার পরে তো ফেস টাইমের উপরেই উনি এখন জেল জেলের বাইরে আছেন। ওনার জেলে পায়ে থাক বাইরে থাকার একটাই মাধ্যম, সেটা হচ্ছে ফেস টাইম, কলকাতা থেকে দিল্লির ফেস টাইম। আমরা সব খবর পাই, চিন্তা নেই, সব খবর পাই, কাকে ফেস টাইম, কার পায়ে ধরছেন, দাদা বাঁচান, এ তো সব firdous shamim, bikash bhattacharya সব সত্য কথা বলে দিয়েছে, সব তো উন্মোচন করে দিয়েছে। এই তো অঙ্কিতা অধিকারী বাবাকে ডেকে নিয়ে এসে দলে ঢুকিয়ে তাকে চাকরি দিয়েছে, এ তো এক মামলাতে মতো Mamata Banerjee জেলে। কিন্তু ওই ফেস টাইম পায়ে ধরা, ফেস টাইমে পায়ে ধরা, তারপরে আম পাঠাবে, তারপরে শাল পাঠাবে। ফেস টাইমের পায়ে ধরা হচ্ছে জেল না যাওয়ার কারণ, বুঝতে পেরেছেন?
মুখ্যমন্ত্রী বলছেন যে আপনাদের এত ভয় কিসের, আপনারা
ভয় যে পাচ্ছে সকাল শুধুমাত্র দুদিন বললেন না যে ফেস টাইমের কলটা করতে হবে না। আমাদের দেশে দেখুন, আমাদের এখানে সমস্যাটা কি বলুন তো, আমাদের দেশে তো সব ক্ষমতা আদালত থেকে দেওয়া হয়নি এবং দেওয়া উচিতও নয়। সব ক্ষমতা দেওয়া হয়েছে একটা পার্টিকুলার আমি বলবো বডিকে। সেটা কারা? সেটা হচ্ছে সাধারণ জনগণ, তাদের হাতেই মূল ক্ষমতা। কিন্তু তারা কেউ বুঝতে পারে না, তারা ভাবে তাদের ভোট দেওয়া ছাড়া কোনো, আরে ওটাই তো আসল ক্ষমতা। তুমি বোতাম টিপে নির্বাচন করছো নরেন্দ্র মোদীকে আর মমতা ব্যানার্জিকে, রাতের বেলায় ফেস টাইম হয়ে যাবে, শাহ আলম চলে যাবে জেলে, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী যাবে জেলে, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী যাবে, Mamata Banerjee যাবে না, যতই সরাসরি প্রমাণ থাক। শাহ আলম আর ফেস টাইম,
এই যে নতুন পরীক্ষায় বসার যে বিষয়, সেখানে যেমন নতুন ক্যান্ডিডেট থাকবে, সেই সঙ্গে এই যে যারা চাকরি হারিয়েছে, যারা নিজেদেরকে যোগ্য বলছেন যে বিজ্ঞপ্তি বার করবে, সেখানে তারাও পরীক্ষায় বসবে। মুখ্যমন্ত্রী বলছে যারা এতদিন চাকরি করলেন, যাদের এই যে বয়স সীমা বাড়ানো হয়েছে চল্লিশ বছর পর্যন্ত, তাদের তারা তিনি বলছেন যে এতদিন তো আপনারা চাকরি করেছেন, আপনাদের এটা এক্সপিরিয়েন্স, এটা আপনাদের অতিরিক্ত অ্যাডভান্টেজ হতে পারে। প্রশ্নটা হলো যে একেবারে যোগ্যতা তো সবাইকে সমানভাবে প্রমাণ করতে হবে, এখানে অতিরিক্ত অ্যাডভান্টেজ দিয়ে কিভাবে কি হতে পারে?
সেটা আমারও জানা নেই, বিজ্ঞপ্তি বেরোলেই বলতে পারবো। বিজ্ঞপ্তি যেদিন বেরোবে, আর যদি বলেন যে না প্রতি বছরের জন্য এত নাম্বার করে এক্সট্রা দেওয়া হলো, খুব স্বাভাবিকভাবেই সেতাব পাবে না, নাসরিন পাবে না, আব্দুল গনি আনসারি পাবে না, তার তার কারণ তারা গরিব মুসলমান বাড়ির ছেলে, কৃষক পরিবারের সন্তান, তারা পাবে না, কারণ তারা পয়সা দিতে পারেনি মমতা ব্যানার্জিদেরকে। আর যারা পয়সা দিয়েছে বা পয়সা দেওয়ার ফলে যে দুর্নীতি হয়েছে তার দ্বারা এফেক্টেড হয়েছে, তারা বেনিফিট পাবে, এটা হতে পারে না।
মুখ্যমন্ত্রী বলছে যে
শুধুমাত্র সেতাব গরিব মুসলমান বাড়ির ছেলে বলে পাবে না, আর মমতা ব্যানার্জিকে যে পয়সা গুনে দিল সে পাবে, এটা তো হতে পারে না।
মুখ্যমন্ত্রী এত কিছু বলার পরেও শেষে বলছেন যে কেউ যেন তার কথাটাকে টিআরপি বাড়ানোর জন্য ভুলভাবে ব্যাখ্যা না করে।
উনি তো সরাসরি মানে ইললিগাল কথাবার্তা বলেছেন, এরপর আর নতুন আর কি আছে, এবার নতুন ব্যাখ্যার কি আছে? তো সরাসরি উনি ইললিগাল কথাবার্তা বলেছেন, সরাসরি উনি মানে আদালতের যে রায় সেই রায়কে ভঙ্গ করার মতো কথাবার্তা বলেছেন। উনি যা যা বলেছেন সেগুলো কোনোটাই আদালতের রায়ের সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়।
তার মানে এখান থেকে কি প্রমাণ হয়ে যাচ্ছে যে এই যে যারা যোগ্য চাকরিহারা শিক্ষক যারা আন্দোলন করছেন, তারা যে বারংবার পরীক্ষা দেবেন না বলছেন, শেষ পর্যন্ত কি তাদেরকে তাহলে পরীক্ষা দিয়ে আবার যোগ্যতা প্রমাণ করতে হবে?
সেটা তো অনেকদিন আগেই আদালত রায় দিয়েছে, এটা নতুন করে বলার কিছু।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন তিনি থাকতে কারো চাকরি দেবেন না,
আরে মুখ্যমন্ত্রী তো মিথ্যা কথাই বলেন, সত্য কথা বলেন কবে? দুর্ভাগ্য হলেও সত্য, সততার প্রতীক নয় মিথ্যার প্রতীক হিসেবে মমতা ব্যানার্জিকে এখন দেখতে হবে। মিথ্যা কথাই বলে, একজনেরও চাকরি যাবে না, সকলের চাকরি চলে গেছে।
কিন্তু এখন তো তিনি আবার আইনের কথা বলছেন, মানে ওনার নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে।
আমরা ও জানি কি করে আইন ওকে শিখিয়ে দিতে হবে। ও প্রতিদিন নতুন নতুন ফন্দি ফিকির আনবে। এখন জনগণকে বুঝতে হবে কাকে আপনি মুখ্যমন্ত্রী করবেন, মমতা ব্যানার্জিকে নাকি বুদ্ধদেব ভট্টাচার্যদের মতো মানুষকে। এবার জনগণ বুঝবে।
দেখুন, দুরাত্মার ছলের অভাব হয় না। ও ছল কি করছে, ও সরকারের হাতে পয়সা নেই, নিয়োগ দিতে চায় না, সেই জন্য এমনভাবে অ্যাডভার্টাইজমেন্ট করতে চান যাতে মামলা হয়, মামলা হয়ে আটকে যাবে, দিয়ে বলবে তো মামলার জন্য আটকে গেলো। দুবার bikash ranjan bhattacharya, দুবার firdous shamim বলবে স্বাভাবিকভাবেই, ঠিক আছে, দিয়ে দেখবে যে আমার কার্যসিদ্ধি হয়ে গেছে। এবার জনগণ যদি না বোঝে, জনগণ যদি বোকা হয়, জনগণ যদি তার বোকামির ফল জনগণই ভুগবে।
এই মুহূর্তে তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য ভট্টাচার্যের মতো বাংলায় কে?
এই মুহূর্তে অপশন এই মুহূর্তে অপশন bikash ranjan bhattacharya, ছাড়া কিছু নেই।